নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। শ্রাবণ মাস মহাদেবের সবথেকে প্রিয় এবং সুন্দর একটি মাস মানা হয়। এই পবিত্র মাসে দেবাদিদেব মহাদেব অত্যন্ত জাগ্রত অবস্থায় থাকেন। চারিদিক সবুজে ভরে থাকে আর বর্ষার অবিরাম ধারায় আপ্লুত হয়ে থাকে। আপনারা সকলেই জানেন যে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারই শুভ। শয়ে শয়ে মানুষ মহাদেবের মাথায় জল ঢালার জন্য ভিড় করে থাকেন মন্দিরে মন্দিরে। আমি আমার মতন করে শ্রাবণের প্রতিটি সোমবারই পূজা করে থাকি। আজ শ্রাবণের চতুর্থ সোমবারের পুজোও আমি আমার মতন করে করেছি, সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আজ আমি মহাদেবের মাথায় কোন শস্য কেন নিবেদন করব করেছি সেটাই শেয়ার করছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকের পুজো করেছি। প্রথমেই আমি নিজেকে আচমন করে নিয়েছি, গঙ্গার জল মাথায় নিয়ে তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলেছি। এরপর আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি। এখানে দুধ, মধু, ঘি, শর্করা সমস্ত কিছু নিয়েছি, গঙ্গার জল, অশ্বগন্ধা, আর এখানে ঘিয়ের প্রদীপ জোগাড় করে নিয়েছি, ধূপ, আর এখানে একটা পাত্রে ওম চিহ্ন, অশ্বগন্ধা, চন্দন দিয়ে লিখে রেখেছি। আর এখানে সমস্ত দেবদেবীকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে যা যা আছে সমস্ত কিছুর মধ্যে গঙ্গার জল ছিটিয়ে পবিত্র করে নিয়েছি। এখানে শিব ঠাকুরকে বসিয়ে নিয়েছি ওম চিহ্ন লিখে বেলপাতার মধ্যে তিনটে অশ্বগন্ধা তিলক দিয়ে। আর এখানে দেখুন সমস্ত আমার গাছের ফুল আছে, বাজারের কেনা ফুল, মালা সমস্ত কিছু আছে, সেগুলোতেও গঙ্গার জল ছিটিয়ে নিয়েছি। দুধ, দই, দূর্বা, বেলপাতা, পৈতে সমস্ত কিছু রেখেছি। এই যে দেখুন ঘিয়ের প্রদীপটা আমি জ্বালিয়েও দিয়েছি, ধূপও জ্বালিয়ে দিয়েছি। অভিষেক করার আগে ঘিয়ের প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে নিয়েছি। এরপরে আমি বাবা মহাদেবকে অভিষেক করাবো। অভিষেক করানোর সময় একটি মন্ত্র আমাদেরকে বলতে হবে।
পঞ্চামৃতং ময়া নিত্যং পয়োদধি সমন্বিতম ঘৃতং মধু স্নানার্থং প্রতিগৃহত্যাম পঞ্চামৃতং স্নানং সমপয়ামি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। জয় সর্প মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এরপর আমি শুদ্ধ জল দিয়ে বাবা মহাদেবকে চান করিয়ে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। জয় সর্প মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় সর্প মহারাজের জয়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এরপরে আমি বাবা মহাদেবকে মুছিয়ে শুকনো কাপড় দিয়ে তিলক এঁকে দিচ্ছি অশ্বগন্ধা দিয়ে। অশ্বগন্ধা চন্দন পরালে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকে, এটা আমি আগেও আপনাদেরকে বলেছি। তাই বাবার মাথায় অশ্বগন্ধা চন্দনের তিলক আমি পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। সর্প মহারাজের মাথায়ও তিলক পরিয়ে দিলাম। এরপরে শিব ঠাকুরের মাথায় তিলক পরিয়ে দিলাম, নন্দী মহারাজের মাথায় তিলক পরিয়ে দিলাম, ত্রিশূলের মাথাতেও তিলক পরিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে আমি বাবা মহাদেবকে পৈতে পরিয়ে দেব। বেলপাতাটা দিয়ে দিলাম, যেটা আমি প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার, তৃতীয় সোমবারে পরিয়েছি, সেই পৈতেটাই আমি পরিয়ে দিলাম।
ইদং সচন্দন পুষ্পমাল্যং ওম নমঃ শিবায়।
আর এই পৈতেটাই আমি সারা বছর পরিয়ে রাখবো।
ইদং সচন্দন পুষ্পমাল্যং ওম নমঃ শিবায় নমঃ।
এরপর আমি আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ইদং সচন্দন পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ।
ইদং সচন্দন পুষ্পমাল্যং ওম নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
এরপরে বেলপাতা চড়াচ্ছি। তো একুশটি বেলপাতা চড়ানোর নিয়ম চতুর্থ সোমবারে, কিন্তু কেউ যদি কারোর কাছে যদি না থাকে তিনটে বেলপাতাও চড়াতে পারেন। আমিও তিনটে বেলপাতাই চড়িয়েছি। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপরে আমি অখণ্ড আতপ চাল বাবা মহাদেবের মাথায় দিয়ে দিচ্ছি। অখণ্ড আতপ চালও বাবা মহাদেবের মাথায় আমরা এই কারণেই দিই যাতে আমাদের সংসার থেকে দারিদ্রতা দূরে হয়। এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমাদের বলতে হবে। ওম ত্র্যম্বকম অজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম ত্র্যম্বকম অজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম ত্র্যম্বকম অজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। এরপরে আমি পঞ্চামৃত দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, পঞ্চশস্য সরি পঞ্চশস্য দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। যারা মৃত্যুঞ্জয় মন্ত্র জানেন না তারা ওম নমঃ শিবায় তিনবার বলবেন আর জয় শিব শম্ভু তিনবার বলবেন। এরপরে চতুর্থ সোমবারে আমরা বাবা মহাদেবের মাথায় গম নিবেদন কেন করি? যাতে নবদম্পতিরা সুসন্তান লাভের আশায় গম নিবেদন করতে পারে। এছাড়াও নিঃসন্তান যেসব মায়েরা আছেন তারাও গম নিবেদন করতে পারেন, তারা নিশ্চয়ই ভালো ফল পাবেন। অনেক সন্তান আছে যারা বদমেজাজি বা চঞ্চল প্রকৃতির, সেসব মায়েরাও গম নিবেদন করতে পারেন, তবে আশা করি ভালো ফল পাবেন। এরপর আমি ধুতরা ফুল দিয়ে দিলাম। বাবা মহাদেবের প্রিয় একটি ফুল ধুতরা ফুল, আর ধুতরা ফুলের কাঁটাও দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দুর্বা দিয়ে দিলাম আমি বাবা মহাদেবের মাথায়। দুর্বাটা কেন দিই? দীর্ঘ আয়ুর জন্য বাবা মহাদেবের মাথায় আমরা দুর্বা নিবেদন করে থাকি। আর বাবা মহাদেবের প্রিয় আরেকটি ফুল নাগচম্পা কিংবা মালয়েশিয়া টগর, যাই বলুন না কেন, এটাও বাবা মহাদেবের মাথায় দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রিয় ফুল নীলকণ্ঠ, সেটাও দিয়ে দিলাম। এরপর আমি গঙ্গার জল দিয়ে বাবা মহাদেবকে চান করিয়ে দেব। আবারও এখানে ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সিদ্ধি, আর দিয়ে দিচ্ছি অগরু।
এরপর গঙ্গার জল দিয়ে দিচ্ছি। এই গঙ্গার জল দিয়ে শিবের মাথায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে নিবেদন করব। ওং ত্র্যম্বকমজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ। ওং ত্র্যম্বকমজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ। ওং ত্র্যম্বকমজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ। তো আমার পুজো আজকে এখানেই সমাপ্ত হয়ে গেছে। এরপর আমি বাবা মহাদেবকে ফল নিবেদন করলাম, মিষ্টিও নিবেদন করে দিচ্ছি। তো আমার আজকের এই চতুর্থ সোমবারের পুজো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, বাবা মহাদেবকে আমি আরতি করে নিচ্ছি, ধূপ দিয়ে আরতি করলাম, প্রদীপ দিয়ে আরতি করছি, এরপর কর্পূর দিয়েও আরতি করে নেব। সব কিছু দিয়ে আরতি করে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। কর্পূর জ্বালিয়ে নিয়েছি, কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে আমি বাবা মহাদেবকে প্রণাম মন্ত্র বলবো। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদয়ামি চত্তানং তং গতিং পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর মাতা পার্বতীর উদ্দেশ্যে বলবো, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয় মা পার্বতী, জয় মা পার্বতী, জয় মা পার্বতী।
আর এই যে অভিষেক করানোর দুধটা আমি পাশের কোনো জলাশয়ে ফেলে দেব। গাছের গোড়াতেও আপনারা দিতে পারেন, কিন্তু গাছের গোড়াতে দিলে পিঁপড়ে হতে পারে, সেই জন্যই আমি জলাশয়ে ফেলে দিই। তো আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।